An ISO 9001:2008 certified mobile repairing training center, Telecom Inox. Sanjib পণ্ডিতের অ্যাডভান্স ল্যাবে 100% প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার QQ mobile repairing এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা। টেলিকম আইনক্স, 9831463802। মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা। তো আজকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ব্ল্যাক পেস্টেড সিপিইউকে কীভাবে সেভ ওয়েতে সেটাকে ক্লিন করা যায় এবং ক্লিন করে কিভাবে আমরা মোবাইলে সেটাকে আমরা ইনস্টল করব। তো আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের প্রথমে কিন্তু সিপিইউটা তোলাই আছে এবং দেখতে পাচ্ছি যে সিপিইউর ওপরে ব্ল্যাক পেস্ট দেওয়া আছে। তো সেটাকে আমাদের কিন্তু ব্ল্যাক পেস্ট যে কাটারটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে এটাকে ভালো করে হিটের মাধ্যমে, তো কীভাবে মানে আমরা কত পরিমাণে টেম্পারেচার রাখবো, কততে রাখবো, সেগুলো কিন্তু টোটালি আমরা ক্লাসে দেখিয়ে দেবো। মানে ব্ল্যাক পেস্ট তোলার জন্য আমাদের কী টেম্পারেচার রাখতে হবে, বল মেকিংয়ের জন্য কী টেম্পারেচার রাখতে হবে, সেগুলো কিন্তু ম্যাটার করে আমাদের কাজ। সেটা দিয়ে কিন্তু আমরা ভালো করে আইসিটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। প্রথমে আমরা কি করলাম, ব্ল্যাক পেস্টটাকে আস্তে আস্তে কেটে কেটে তুলে দিলাম। তুলে দিয়ে সেখানে পেস্ট দিয়ে ডিসোল্ডার উইকের মাধ্যমে আমাদের প্রত্যেক কটা বল ভালো করে ক্লিন করে নিতে হবে। মানে আমাদের মেন কাজ হচ্ছে ভালো করে ক্লিন করা। প্রত্যেকটা বল যদি ক্লিন ঠিকভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম। এবং অনেক সময় দেখা যায় অনেক ছেলেরা বলে যে স্যার যখন আমরা এই ব্ল্যাক পেস্ট তুলতে যাচ্ছি সেক্ষেত্রে কী হচ্ছে, আইসির বল মানে যেই প্রিন্ট রয়েছে, আইসির যেই প্রিন্ট রয়েছে সেটাও কিন্তু আইসি থেকে উঠে যাচ্ছে। তো সেক্ষেত্রে তো আইসি ড্যামেজ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের জানতে হবে কত হিট রাখতে হবে একটা ব্ল্যাক পেস্ট বা হোয়াইট পেস্ট তোলার সময়। তো সে বইতে কিন্তু আমাদের কাজ করতে হবে, নাহলে কিন্তু ফোন কাজ করবে না। আর টেলিকম আইনক্সে কিন্তু এখন অ্যাডভান্স লেভেলের ওপরে আমাদের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো আমাদের যারা পুরনো ছেলে আছো, তারা যারা অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চাও, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ব্ল্যাক পেস্ট তোলা হয়ে গেছে, পুরোপুরিভাবে ক্লিন করা হয়ে গেছে। তো এবার আমরা কি করব, যে আমরা আজকে দেখাবো হচ্ছে ইউনিভার্সাল যে আমাদের স্টেনসিল আছে, ইউনিভার্সাল স্টেনসিল, সেটা দিয়ে কিন্তু আমরা এই আইসিটাকে আজকে বল মেক করব। তো আমাদের কাছে যদি কখনো কখনো দেখা যায় যে সিপিইউর বলের সাথে মিলছে না, মানে স্টেনসিল পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা তখনই ইউনিভার্সালটা ইউজ করব। কেননা ইউনিভার্সাল ইউজ করলে কিন্তু আমাদের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে ইউনিভার্সাল যেটা আছে সেটার তো পুরো প্রত্যেকটা জায়গাতেই হোল করা আছে, কিন্তু আইসিতে তো প্রত্যেকটা জায়গাতে আমাদের পিন থাকে না বা বল থাকে না। সেক্ষেত্রে কী হয়, আমাদের পেস্টটা অনেকটাই ওয়েস্টেজ হয়ে যায়, অনেকটা ওয়েস্টেজ হয়ে যায় সেটা হয়। আর একটা কী সমস্যা দেখা যায় যে এই যে আমরা যেই পিপিডিটাকে আমরা দিয়েছি, এবার তো হিট দেওয়া হবে, হিট দিলে কী হচ্ছে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমরা বলগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো এক্সেস যেই বলগুলো এখানে তৈরি হচ্ছে সেগুলো অনেক সময় দেখা যায় নিচের ভেতরে গিয়ে অন্য বলের সাথে গিয়ে সেট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে আমাদের মানে যেই ধরনের CPU বা পাওয়ার আইসি বা যা ইএমএমসি যাই হোক না কেন, সেক্ষেত্রে চেষ্টা করব ওর সাথে ম্যাচ করে কিন্তু আমাদের স্টেনসিল ইউজ করা উচিত। তো এখানে আমরা দেখতে পেলাম যে আমরা ইউনিভার্সাল স্টেনসিলের মাধ্যমে কিন্তু বলটা তৈরি করা হয়ে গেছে। এবার পেস্ট দিয়ে যেটা আমরা লাস্টে হিট দিতেই হয় আমাদের, তো সেটা দিয়ে আমাদের কিন্তু বল মেকিংটা হয়ে গেছে। এবার চলে এসেছি আমাদের বোর্ড, এটা মোবাইলের, মানে যেখান থেকে সিপিইউটা তোলা হয়েছিল, তো সেই জায়গাটাও ভালো করে ক্লিন করে আমরা কিন্তু অনায়াসে সিপিইউকে প্ল্যান্ট করে দিতে পারি, মানে ইনস্টল করে দিতে পারি। তো আজকের ভিডিওতে কিন্তু শুধু এইটুকুই দেখানোর যে একটা ব্ল্যাক পেস্টের সিপিইউকে কীভাবে ক্লিন করে আবার নতুনভাবে আমরা সেটাকে প্ল্যান করব, মানে মোবাইলে আবার আমরা আবার বসাবো। তো এরকম অ্যাডভান্স লেভেলের কিন্তু ভিডিও আমাদের এবার থেকে আসতেই থাকবে, কীভাবে একটা ডেড সেটকে আমরা অন করব, CPU তুলে বা ইএমএমসি তুলে বা আমাদের বর্নিও স্কিমেটিকের মাধ্যমে কীভাবে ফল্ট ফাইন্ডিং করব। তো এইসব লেভেলের কাজ কিন্তু আমরা এখন থেকে আনতেই থাকব।